হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর কালকে রাতে আমরা প্রায় ঘুমিয়েছি প্রায় 1টার। তো ওর কিছু কাজ ছিল, সেই কাজে আমাকে একটু হেল্প করতে হয়েছে, ঘরেরই কাজ, তো একার পক্ষে সম্ভব ছিল না, তো সেই জন্য ওর সাথে লেগেছিলাম, সেই জন্য আমারও কাজ কমপ্লিট করতে দেরি হয়ে গেছিলো। তো সেই জন্য আজকে অ্যালভিনকে একদম স্কুলে পাঠাতে পারিনি, ঘুম ভেঙে। আর আমি একটা ওষুধও খাচ্ছি, যার জন্য মানে ঘুমটা এত বেশি হচ্ছে যে সকালবেলা মানে ঠিক অ্যালার্মটা পার হয়ে যাচ্ছে স্কুলের টাইমটা, তখনই আমার ঘুমটা ভাঙছে। ও বলেছিল যে ও আজকে তুলে দেবে, ও নিজেই উঠতে পারেনি, তো আমাকে কি তুলবে। তো আজ তারপরে আরেকটা জিনিস হচ্ছে, আজকে যারা আসছে তারা বেরিয়ে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে তারা চলে আসবে। এখন রান্না চাপাবো। আর আমাদের ব্রেকফাস্টটা বাইরে থেকেই এনেছে সকালবেলা, যেহেতু কালকে অনেক রাতে অবধি কাজ করেছি দুজনে। তো আর বাচ্চাদের খাবারটা বানিয়ে নিয়েছি। এখন এই দেখো অ্যালভিন এখনও ঘুমাচ্ছে, উঠে টুটে সোফায় এসে শুয়ে পড়েছে। মানে আমি উঠে পড়লে তো উঠেই পড়ে, ও এসে সোফায় আবার শুয়ে পড়ে। তারপর ওকে আবার চাদর টাদর ঢাকা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে ওহানাও ঘুমাচ্ছে, ওহানার কাশিটা একটু কমেছে। আর এখন রান্না করব, রান্না আছে প্রচুর, তো রান্নাগুলো সেরে নেবো। আগে ওহানাকে তুলে একটু খাইয়ে নিই, আর অ্যালভিনকেও তুলে খাইয়ে নেবো আগে, তারপরে সব কাজ করব। এই যে ওহানা উঠে পড়েছে, খেতে বসে গেছে, অ্যালভিনও খাচ্ছে, এই যে অ্যালভিনও খাচ্ছে। ওহানাকে খাইয়ে আমি রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দেবো।
এই যে, আমরা এসে গেছি, আবার এইগুলো এখানে রাখবো?
I love you, I love you.
কি দাদু? কি দাদু? দাদু চান করা, চান হয়ে গেছে দাদু?
মা চটি কোথায় নিয়ে চলে আসি?
বাবা, গল্প দেখ কত রকমের।
বাবারে বাবা, কত কিছু এনেছে, ঢুকে যাচ্ছে ফ্রিজে দেখো, সব ওখানে ঢোকাও।
কোনটা কোন জায়গায় রাখবো? ওইখানে
হ্যাঁ, কি কি মাছ আছে মা, নামগুলো বলো।
অনেক 7-8 রকম। কুচে মাছ, ইলিশ মাছ, খলসে মাছ, মোরলা মাছ, পাকাল মাছ, শিঙি মাছ, রুই মাছ, বাটা মাছ, আর আর কি মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম। ওরে বাবারে। হ্যাঁ
সব নেয় না, ওই যে
মোরলা।
দেখো ফ্রিজ এখন ভরে যাবে পুরো।
আয় রে,
সবজি ব্যাগটা, সবজি ব্যাগ।
আর বৌদি,
আমি মিষ্টি এনেছি।
বৌদি মিষ্টি এনেছে। আর এদের দেখো চুটকির গুলোকে সব একসাথে খেলতে শুরু করে দিয়েছে।
ওই যে নিশা
খেলো গো, খেলবে, তোমার জন্য সাজিয়ে রেখেছি, তোমার জন্য এখানে সাজিয়ে রেখেছি তো তুমি খেলবে বলে। এই দেখো আমার আরেকটা ছোট্ট সোনা এসে গেছে, আমার গুড়গুড়ি এসে গেছে, এই যে আমার ছোট্ট গুড়গুড়ি। ইয়ে এটা আমার বাবা,
টিস্যু পেপার
আর
সোনা পাখি, সোনা পাখি।
দে,
আর এটা আমার দাদা,
টিস্যু পেপার দে না, টিস্যু পেপার, টিস্যু পেপার দে।
আর এটা আমার মা,
ওমা এগুলো কোথায় রাখবো?
সিটে এ নিশা,
ওমা এটা কোথায় রাখবো?
এটা আমার বৌদি।
ওমা এটা কোথায় রাখবো আমি?
এই দেখো কচুরলতি আছে, এটাতে বৌদি ঢুকিয়ে দিয়েছে, মানে প্রচুর, এখন ফ্রিজ পুরো ভরে যাবে।
ঠিক আছে,
আর এই যে গাছের চাল কুমড়ো নিয়ে আসছি। আর কি কি আছে সবজি?
অনেক অনেক
আরো অনেক আছে, পরে তোমাদের দেখাচ্ছি।
এই যে সবজি,
উড়ে বাবা, দেখো সবজি, দেখো সবজি, সমস্ত গাছের সবজি নিয়ে আসছে আমাদের
শাপলা, শাপলা, এই যে শাপলা।
এই যে শাপলা,
ওখানে। ওটাতে শাপলা আছে।
তোমার ফেভারিট বাতাবি লেবু।
ওরে বাবা, বাতাবি লেবু চলে এসছে ফ্লাইটে করে, দেখো
ও মা, বাতাবি লেবু তো বাইরে ছিল।
হ্যাঁ, বাতাবি লেবু বাইরে থাকবে,
দেখো বাতাবি লেবু চলে এসছে।
পুঁই শাক গাছের।
পুঁই শাক এসে গেছে গাছে, আর
এই ডাইপার ঢোল হয়ে গেছে।
একদম টাটকা। দেখো
একদম টাটকা টাটকা।
হ্যাঁ, ডাইপার ঢোল হয়ে গেছে।
খোলো খোলো।
আর কি আছে
খুলে
দেখি দেখি।
এটা ও, এটা তোমার ড্রাগন গাছ।
এই দেখো গাছের
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু।
এগুলো গন্ধরাজ।
ওরে বাবা কি সুন্দর গন্ধ, আমি তো নখ দিয়ে দাবিয়ে দেখলাম, কি সুন্দর গন্ধ।
দেখে দেখে মা
এটাতে আরো কত কিছু আছে।
অ্যালভিন কি করছে? হ্যাঁ,
উড়িয়ে বাবা,
এই যে বসার আসনটা মা, এইটা বসার আসনটা পরিষ্কার।
দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কত কাঁকরোল দেখো, এত
এই যে গাছ,
এই সব গাছ নিয়ে এসছি মা।
কাঁকরোল। উড়িয়ে বাবা, এগুলো সব, এগুলো সব কত
গাছগুলো বাইরে কোথায় রাখবো? এই গাছগুলো সারি শিগগিরই, গাছগুলো একটু বাইরে রাখ,
হ্যাঁ লেবু,
কিছু,
বাইরে রাখ শিগগিরই,
হ্যাঁ ওই গাছগুলো বাইরে।
এত কাঁকরোল নিয়ে এসছে দেখো।
গাছ পরে লাগাবো।
আবার কাঁঠালের দানা। আর ওইটাতে কি আছে বৌদি?
ওদের গাছের কচুরলতি, আর এটা এমনি কেনা কচুরলতি।
গাছের কচুর। ও এটাতে আবার এমনি কচুরলতিও নিয়ে এসছে, প্রচুর
ফ্যাক্টরি নয়, গাছ থেকেই আসা।
গাছের প্রচুর শাক আছে।
প্রচুর।
ওরে বাবা, দেখো এক ব্যাগ নাকি এই।
এখন একটু আমি বসেছি রিল্যাক্স করতে। এখন সবাই মানে বাচ্চারা মা মানে দিদুনদের কাছে ঘুমিয়ে পড়েছে, মিশু তো ওর দিদুনের কাছে ঘুমিয়েছে এতক্ষণ, অ্যালভিনো ওর সেটা ছিল ওর দাদুর কাছে। আর ছোটরা তো আমার আরেকটা ছোট যেটা দাদার মেয়ে, ও তো এতক্ষণ আমাকে পিপি পিপি করে আমাকে মানে আমাকে ছাড়ছিলই না, আমার কাছেই থাকবে, আমার কাছেই শোবে, আমার সাথে খেলবে, এইসব করছে। তারপর অনেকক্ষণ করার পরে তারপরে এখন ঘুমিয়েছে ওর মায়ের কাছে। তো এখন আমি একটু রিল্যাক্স করতে বসেছি, এখন একটু এডিট টেডিট করবো, এখন কাজ আছে।
দেখো দেখো বুনুকে এসে কি আদর, কি আদর ওর এখন, মানে বাচ্চাদেরই এখন বিশাল আনন্দ।
বনুর তো ঘুমটাই হয়ে গেল।
এ দেখো যে আমার ঝুঝু দেখি, দেখি ঝুঝু দেখি, ঝুঝু
কি হলো, আমি চলে গেলাম আমি।
হাই কর দাও, তুমি হাই কর দাও তো, হাই কর দাও।
দেখি, দেখি আমার হাই করো, করো হাই, হ্যালো, হাই হ্যালো, এই যে পিপি পিপি।
বলে পিপি হাই।
আচ্ছা সবাইকে হ্যালো বলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আমি পিপি বাড়ি এসেছি, পিপির আদর খাচ্ছি, দাদা দিদির সাথে খেলা করবো একটু পরে। আমি এখন ঘুম থেকে উঠেছি, টাটা। এই যে মা এখন বানাচ্ছে, এটা কি শাপলা, শাপলা মোরলা মাছ দিয়ে, তাই তো?
রেখে দেবা। হ্যাঁ,
তো এখন ধুয়ে নিল মা এটাকে, আর নুন আর হলুদ দিয়ে এখন মাখিয়ে রাখবে। মাখিয়ে তারপরে এটাকে আমি বসিয়ে দেবো। মা শিখিয়ে দিয়েছে কিভাবে বানাবো, তো ওটাকে এখন বানাবো আমি। মাকে বলেছি আমি বানাবো, না তো
এটা শাপলা গোটা থাকার পদ্ধতি এটা।
শাপলা গোটা থাকার পদ্ধতি। মা যেহেতু আজকে জার্নি করে এসেছে তাই মাকে করতে দিচ্ছি না, মাকে বললাম যে তোমাকে করতে হবে না, তো আমি করছি এখন। তো এটাকে আমি বানাবো এখন।
লবণ মাখিয়ে রেখে দেবো, তাহলে একদম গোটা গোটা থাকবে, সুন্দর জলটা সব বেরিয়ে যাবে।
আর এই যে চা বসিয়ে দিয়েছি এখন সবার জন্য, চা খাবে। আর এদিকে সবার দুষ্টুমি চলছে, তিনজনই উঠে গেছে। এই যে তিনজনেই খেলা শুরু করে দিয়েছে, তিনজনেরই এখন খুব আনন্দ।
ওদি মিশু এখন স্যারেলাক খেলো।
ভালো, ঠিক আছে। এখন মিশু আবার বুনুর সাথে স্যারেলাক খেয়েছে, এমনি সময় খায় না, বুনু যেহেতু খেয়েছে তাই ও খেয়েছে। এই যে মাছগুলো এখন মা ভাজতে বসিয়ে দিয়েছে, একটু ছিটতে বলে মাই করছে, মাছটা ভাজছে। মোরলা মাছটা ভাজা হচ্ছে।
হ্যাঁ মিমি, ঠিক না?
সরে যাও মামা, দেখো আর একদিন চলে এসছে মিমি। এদিকে আসো, এদিকে আসো, তুমি ওইদিকে যাও, মাছের না তো ইয়ে ছিটবে, চলে যাও। তো এটা দিয়ে শাপলাটা বানানো হবে এখন। এই যে তেলের উপরে এখন সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, আর একটু কালো জিরে ফোড়ন দিলাম।
তোমার একটু কালো জিরা দাও, কালো জিরা তো দিদির কাছ থেকে বার্লির কৌটো নিতে হবে।
হ্যাঁ, খালি এই এখানটায় তুলবে।
না জাস্ট
আর এবার তেলের উপরে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজবো এখন, ভাজা হয়ে যাক, পেঁয়াজটা ভাজা হোক।
হুম
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুনটাও দেবে তো, তো এবার রসুনটাও দিয়ে দেওয়া হলো।
হুম
আর মা শাপলাগুলো এবার দিয়ে দিয়েছে। শাপলা দিয়ে এবার এর মধ্যে কি দেওয়া হবে, একটু হলুদ দিয়ে, নুন যেহেতু দেওয়া হয়েছে তো সেই জন্য এখন শাপলাটা দিয়ে দিল।
হলুদ খালি, লবণ যেহেতু দেওয়া, দেখলে দেখেছো তোমরা।
আর এর মধ্যে জলটা, এই দেখো কত জল বেরিয়েছে শাপলা চিপে, এত জল, জলটা ফেলে এরকম ভাবে চিপে চিপে ফেলে দিয়েছে,
জল দেখো, জল ছিটে, ওই জলটা দেখো, এই সব ফেলে দিয়েছে এরকম ভাবে চিপে চিপে, দেখো দেখো। হুম
এরকম ভাবে চিপে চিপে ফেলে দিয়েছে। আর এই যে এখন দিয়ে দিচ্ছে।
আর এর মধ্যে এবার শুধু হলুদ পড়বে, হলুদ দিয়ে এবার ঢেকে দেবে এটাকে, তারপরে হয়ে যাবে আস্তে আস্তে করে।
তারপরে মাছ দিয়ে দেবো।
তারপরে মাছটাও দিয়ে দেবে। দারুণ টেস্টি টেস্টি হবে একদম ইয়ামি। আর মায়ের বানানো একদম ইয়ামি ইয়ামি।
একটা কাঁচা লঙ্কা
প্রথমে এই যে 1 মিনিট জোরে দিয়ে রাখা হলো একটু, এটাকে জোরে এখন সিমে করে ঢেকে দেওয়া হলো। এদিকে এক্সারসাইজ চলছে, বড়টার সাথে ছোটগুলোও করছে পেছন পেছন।
চলো চলো চলো,
দেখো দুজনে মিলে মুড়ি খাচ্ছে, দুই বোনতে মিলে মুড়ি খাচ্ছে এখন।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, সব হাই করে দাও,
খুব মজা, খুব মজা।
হাই করে দাও এদিকে, হাই।
দেখো দেখো দিদুন মুড়ি দিয়েছে, মিশু এখন মুড়ি খাচ্ছে। হাই, তুমি হাই করে দাও। এই যে শাপলাগুলো ভাজা হয়ে গেছে, এবার মা ওটার মধ্যে মাছটা দিয়ে দেবে, এবার একটু নাড়িয়ে দেবে, তাই তো?
দিয়ে মাছ, হ্যাঁ, তারপরে ভালো শাপলাগুলো লাল লাল করে ভেজে।
ও এবার শাপলাগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, লাস্ট তারপরে রেডি।
হ্যাঁ, দেখো কত সুন্দর, দেখো গোটা গোটা শাপলা আছে।
খুব সুন্দর হচ্ছে শাপলাটা, একদম টেস্টি টেস্টি।
এই তো।
এই দেখো শাপলা রেডি, মোরলা মাছ দিয়ে শাপলা তৈরি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন সব বাচ্চাগুলো দুষ্টুমি করছে সব, তো মানে খুব আনন্দ। তিনটা বাচ্চা মানে অনেক দিন পরে একসাথে সবাই মিলে একটা আলাদাই আনন্দ হচ্ছে। তো আজকের মতো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।